তাই লেভেলের জিসবি টিসবি সবাই একদিকে। আর আমরা চলে আসছি আমাদের কাজে। সকালে মনে করছিলাম যে ভিডিওই বানাবো না, কারণ ভালোই লাগছিল না, তার জন্য। কাজ কাম দেখে বেড়াচ্ছে কোথায় কি কাজ চলছে না চলছে সাহেবরা। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে চলে আসলাম তোমাদের সাথে। আজকে 9:30টার দিকে ভিডিওটা শুরু করলাম, কারণ সকালে মনেই লাগছিল না যে ভিডিও শুরু করি বলে। আর দেখো এখন 9:30টার দিকে জিসবিটা যাচ্ছে, কিছু এই ধরনের, মানে সব কিছু ই করে দিল। এখন জিসবিটার রাস্তা অফ করে দিয়েছে, তার জন্য ব্রেসিং পাইপগুলা বকেটটা দিয়ে হটাচ্ছে, কিছু এই ধরনের বকেটটা দিয়ে হটাচ্ছে, আর রাস্তাটা করে নিয়ে আর চলে যাবে। আর আমাদের কাটিং কুটিং হয়ে গেছে। আর মরদ এখানটাতে জল খাতে আসছে, কিছু এই ধরনের। মরদ গাড়িটাকে খালি করছে, মানে কি ওই আছে আরো বাকি তিনজন আছে, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। আর এখানটাতে আমাদের কাজ চলেছে এখন কপলার লাগালাগি, কিছু এই ধরনের সাই লেভেলের কাজ চলেছে। মানে সকালে শুরু করেনি, সকালে মনে করছিলাম যে ভিডিওই বানাবো না, কারণ ভালোই লাগছিল না তার জন্য। তো এখন আবার ভিডিওটা শুরু করলাম 9:30টার দিকে। তো বলি তোমাদেরকে দিতেই লাগবে ভিডিও, সেজন্য শুরু করে দিই। আর মনোজদার এখানটাতে ভাত ডবকিচ্ছে, আজকে শাক ভাত হবে। দেখো লাল শাক কড়াই ইসে দিয়ে রাখেছে পাতিনাতে, কিছু এই ধরনের সিস্টেম, সাই লেভেলের সিস্টেম। এক গাড়িটাতে আজকে আসেছে ব্রেকেট প্লেট, 1 মিটার প্লেট, সাপোর্ট আর স্টেচিং এর সামানপত্র। আর একটা ব্যান্ড মেশিনও আসার কথা আছে, আসেছে বোধহয় ব্যান্ড মেশিন। কিছু এই ধরনের গাড়িটাতে এই কটাই জিনিস আসেছে, আর কিছু আসেনি। আর গাড়িটা ফুল হয়ে গেছে একদম এই কটাতেই, মাথা খারাপ। মানে কোম্পানির কাজে একটা গাড়ি যেহেতু ভাড়া নেয়, তো গাড়িটাকে খালি পাঠাবে না, একদম ফুল টাই টাই ওভারলোড দিয়ে পাঠাবে। আরো কিছু এই ধরনের সিস্টেম কোম্পানির, সেই লেভেলের সিস্টেম। আমাদের কামের ডিসিশন চেঞ্জ হয়ে গেল, এখন কিউরিং বড়ি লোড করে নিয়ে যেতে লাগবে ওই পুটিংটাতে গোল করে পেঁচাই দিতে লাগবে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, পেঁচাই দিতে লাগবে। আগে কিউরিং বড়িটা নিয়ে নি, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। স্টোরে আসলাম কিউরিং বড়ি খুঁজতে, কিন্তু কিউরিং বড়ি নাই। দেখো গোটা দেখছি যে এরকম ধকরার বস্তা পেঁচায় পেঁচায় থাকে, ওটাকে বলে কিউরিং বড়ি। তো ওই কিউরিং বড়িটা নাইখো, দেখো তো নাইখো তো বলে দিতে লাগবে ঠিকাদারকে, এখন নাইখো। আর এগুলা দেখো কিছু এই ধরনের রাখে দিয়েছে গ্যাস কাটার গুলা, এটা গ্যাস কাটার পাইপ আর এটা পানা চাবি গ্যাস কাটারের, কিছু এই ধরনের। দেখো এখন আমরা চলে যাচ্ছি কাজের সাইডে। কিছু এই ধরনের ট্র্যাক্টরে করে ঠিকাদার ট্র্যাক্টর চালাচ্ছে আর আমরা যাচ্ছি এখন। এখন সাওয়ারিতে করে চলে যাচ্ছি কাজের সাইডে, কারণ পুটিং এর ওখানটাতে স্টেজিং বানাতে লাগবে। আর এখানে কিছু এই ধরনের জ্যাক ট্যাক বাছাবাছি চলছে, হাই লেভেলের কাজ। আর হাইড্রাটা চলে আসছে, এখন হাইড্রা দিয়ে গাড়িটাকে খালি করে দিবে লরিটাকে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। তো সকালবেলা জিসিবিটা চলে আসছে, দেখো কিছু এই ধরনের মাটিগুলাকে মানে কি খুঁড়ে খুঁড়ে নিয়ে যাচ্ছে, হটাচ্ছে এই জায়গা থেকে। কিছু এই ধরনের সিস্টেম। তাই লেভেলের জিসিবি টিসিবি সবাই একদিকে, আর আমরা চলে আসছি আমাদের কাজের সাইডে। দেখো কিছু এই ধরনের চলে আসছি। ওইটাতে এখন কিউরিং বড়িগুলো লাগাতে লাগবে। রাতের বেলা কংক্রিট হয়েছে, তোমাদেরকে দেখাতে পারিনি, এখন দেখাবো। আর এই প্লেটগুলো লাগানিয়া ছিল, এগুলাকে খুলে দিয়েছে, আর এই জায়গাটাতে এখন দিতে লাগবে, কিউরিং বড়ি ঢাকাতে লাগবে। তো কিউরিং বড়িয়ে নাই, কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে একদম গত সিস্টেম। আর দেখো জল হয়েছিল কালকে, জল জমা হয়ে গেছে রাস্তায় একদম। আবার কাজের সাইড থেকে সেনাপতি চলে যাচ্ছে আবার, মানে কিউরিং বড়ি আনতে, যেগুলা স্ল্যাপে বিছাইছিলাম ওগুলাকে এখন উঠাই দিয়ে আসতে লাগবে, কিছু করার নাই, কারণ কোম্পানি আনেইনি, আমাদের কোম্পানি আনেইনি, সেই জন্য কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। এখন ওগুলাকে সেকেন্ড হ্যান্ডকে আরো সেকেন্ড হ্যান্ড বানাতে লাগবে। কিউরিং বড়ি নাই কো, মানে কি যে কটা পালাম ওই কটাই, আর বাকিগুলা প্লেটে ঝাঁকা দেওয়া আছে, মানে কি প্লেট ওর উপরটায় রেখে দিয়েছে, কিউরিং বড়িগুলোর উপরে পুরোটা বিছা আছে একদম প্লেট। কন্ট্রাক্টর, একটা কন্ট্রাক্টরটা যেটা আছে, ওই কন্ট্রাক্টরটা যে কেমন কি জানি না সিস্টেম, জিনিসপত্র নেয় না, কম নেয়, কিছু এই ধরনের সিস্টেম একদম, মানে কঞ্জুসি করে খুব কামে, জিনিসপাতি বাঁচাতে চায় খুব। প্রত্যেকটা কোম্পানিতে এরকম বাঁচায়, কিন্তু আমাদেরটা একটু বেশি বাঁচাতে চায়। আর ঠিকাদারের কাছে মারে, ঠিকাদার আমাদের কাছে মারে, এই ধরনের লিঙ্ক হয়ে আছে একদম সেই লেভেলের। লুকটা দেখো, লুকটা এই জায়গার কত সুন্দর লাগিচ্ছে লুকটা দেখতে, দেখো সবুজে সবুজ দেখাচ্ছে একদম সেই লেভেলের, সেই লেভেলের লাগিচ্ছে, সবুজে সবুজ একদম মাথা খারাপ।
বড়িগুলা নিয়ে আসলাম, দেখো কিউরিং বড়িগুলা নিয়ে আসে এটাতে গোটাইটাতে দিয়ে দিলাম ওয়ালটাতে দিয়ে, কোনো এগুলাতে আরও পেঁচাতে লাগিচ্ছে এখনও, এগুলাতে পেঁচাতে হবে, কারণ যেন জল সবসময় লাগে থাকে ওয়ালটাতে, তার জন্য এগুলা দেওয়া। মানে আমরা বাংলাতে ধকরার বস্তা বা চটের বস্তা বলি, আর এগুলাতে মানে ইংলিশে বলে কিউরিং বড়ি, ইংলিশে কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। আর এটাতে রিজেক্ট হয়ে গেছিলো, মানে কি স্ল্যাপের কিউরিং বড়িটা এটা, মানে কোম্পানিতে কিউরিং বড়ি আনে নাই, আমাদের কন্ট্রাকশনে আনে নাই, কিউরিং বড়ি আনে নাই, তো ওগুলাই দিতে লাগিচ্ছে আগের গুলাই। যে এই ধরনের সিস্টেম কাম কাজের, মাথা খারাপ একদম। আর সেই লেভেলের গরম করছে 11টা 48 মিনিটে, মাথা খারাপ রোদ্রু, দেখো মাথা খারাপ করে দিচ্ছে রোদ্রুতে একদম, সেই লেভেলের রোদ্রু। সাইডের লুকটা দেখো কত সুন্দর লাগিচ্ছে একদম, নীল আর সাদা বাদলে সেই লেভেলের লাগিচ্ছে, মাথা খারাপ একদম, চরম লাগিচ্ছে একদম, মনটা একদম ছুঁয়ে যাচ্ছে এই দিকের বাদলগুলোকে দেখে, সেই লেভেলে লাগিচ্ছে। তোমরা কমেন্টে বলে দিবে যে কিরকম লাগিচ্ছে তোমাদেরকে, আমাকে তো ভালো লাগছে, তোমাদেরকে কিরকম লাগছে ওটা আমার জানা নিয়ে একান্ত দরকার, তো কমেন্ট করে দিবে। 12টা 28 মিনিটে আমাদের পিলার ঢাকা একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখো কিউরিং বড়ি দিয়ে একদম ঢাকায় কমপ্লিট করে দিয়েছি একদম, কিছু এই ধরনের। আর এখন আমাদেরকে, আমি যাচ্ছি এইদিকে মানে ড্রামটাকে আনতে, ওইখান থেকে একটা ড্রাম নিয়ে আসবো, নিয়ে আসে এখানটায় রাখবো, কারণ আমাদেরকেও জল দিতে লাগবে পিলারটাতে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। ড্রামগুলার মধ্যে একটা ড্রাম নিয়ে যেতে লাগবে আমাদেরকে, এই দুটোর মধ্যে একটা, যে কোনো একটা নিয়ে চলে যাবো। আর পিলারটা দেখো এখন কত সুন্দর লাগছে, এরকম ছিল আর ওই রকম হলো, দেখো যে এই ধরনের সিস্টেম কাম কাজের, সেই লেভেলে লাগিচ্ছে ওই জায়গার পিলারটা, মাথা খারাপ, সেই লেভেলে চরম লাগিচ্ছে। 12টা 36 মিনিটে লুক কিছু এই ধরনের দেখো, সেই লেভেলের মাথা খারাপ রোদ দিয়ে দিয়েছে একদম, সেই লেভেলের রোদ দিয়েছে, মাথা খারাপ একদম, কি আর বলবো, দেখে বুঝতেই পারছো। আর জিসবিটা ওই জায়গাতে খুঁড়ে খুঁড়ে মাটিগুলাকে দিয়ে দিচ্ছে, মানে টলি ডাম্পারে, ডাম্পারটাতে ভরাই ভরাই রাস্তাগুলোতে ঢালে আসছে, মানে রোডটা যেটা আছে রোডটার ওই পারে মানে কি আরও পুটিং টুটিং এটা ওটা হবে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম। আর বুতরু বলছে এগুলা খাস, তো এগুলা আমরা খাই, এগুলাকে আমরা কাটা খুঁড়িয়া বলি।
আমরা
হ্যাঁ কাটা খুঁড়িয়া,
ভালো লাগে খেতে।
বলে রক্ত বাড়ে নাকি ক্লিয়ার হয়, ওরকম কিছু বলে।
এটা আর
হ্যাঁ লালটা। কিছু এই ধরনের সিস্টেম, মানে কাটা শাক বলি ওটাকে আমরা, ওই শাকগুলোকে যেগুলো দেখালাম। ফাইনালি 1টা বাজে গেছে, 1টার দিকে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। আর এখানে হাটরা খালি হচ্ছে এখনো, মানে কি লরিটা খালি হচ্ছে, মানে ভুলভাল কথা মুখ থেকে বাইরে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করো। কিছু এই ধরনের কাজ কাম চলছে দেখো, এখনো গাড়ি খালি হচ্ছেই হচ্ছেই, সকাল থেকে লাগে গেছে গাড়ি খালি হতে, এখনো হচ্ছেই খালি। আজকে সন্ধ্যা হয়ে যাবে গাড়ি খালি হতে করতে, সেই লেভেলের। তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ লাঞ্চ টাইম হয়ে গেছে তার জন্য। খাওয়া দাওয়া চান টান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে চান টান করে আবার বাইরে গেলাম আজকে ডিউটিতে 2টার দিকে। ডিউটি এখন 2টার দিকে চলছে, পার ডে এখন 2টার দিকেই চলবে, যতদিন না ব্যান্ড মেশিন ঠিক হচ্ছে ততদিন কিছু করবার নাই কো। আর 2টার দিকের আবহাওয়া দেখো, সেই লেভেলের রৌদ্র 2টার দিকে, মাথা খারাপ রৌদ্র। আর এখনো গাড়ি খালি হয়নি, লরিটা এখনো খালি হয়নি, খালি হতে এখনো মোটামুটি 1 ঘন্টা লাগবে। অনেকগুলো মাল আছে এখনো খালি হতে, সেই ধরনের সিস্টেম। এখন হাটরা নিয়ে যাবে, হাটরাটা নিয়ে যাবে কি রাখবে কিছু গ্যারান্টিও নাই, কারণ প্লেট লাগাতে বাকি আছে এখনো, ওখানে কামও অনেক বাকি আছে, অনেক কাম বাকি আছে এখন। আর এই জায়গাতে সোলজার টোলজার ঢুকাতে লাগবে নিচের দিকে, তো ওইগুলাই ঢুকাই আগে, তারপরে গাড়ি খালি হবে, তারপরে হাইড্রাটা আমাদেরকে দিবে, কিছু এই ধরনের সিস্টেম। আর 2টার দিকে লুক দেখো, রোদ্রু, মাথা খারাপ একদম। ওদের ঠেলায় সবাই নিচের দিকে চলে আসছে, মানে কি খাওয়া দাওয়া হয়েছে, চান টান হয়েছে, আর সবাই চলে আসছে এখানে দেখো। মানে এখানটাই এখন স্ল্যাব হচ্ছে, সেই জন্য প্লাই টেলাই বিছানি আছে, নিচের দিকে ঠান্ডা একদম ভাল লাগছে, গাছের নিচে একদম, তার মধ্যে স্টেজিং প্লাই, ঠান্ডা আছে জায়গাটা, তার জন্য চলে আসছে সবাই এখানে খাওয়া দাওয়া করে। ওই ধারে আছে এক দল, এখানে আছে এক দল, দু দল, কিছু এই ধরনের সিস্টেম। আর ঠিকাদার ডাকেছে, ঠিকাদার দেখলে একদম গাল দিবে সেই লেভেল।
আমাদের ব্যান্ড মেশিন, আলাদা ব্যান্ড মেশিন আসছে, তোমাদেরকে সকালে বলেছি। ওই ব্যান্ড মেশিনটাকে এখন শিফটিং করতে লাগবে, হাইড্রাতে করে নিয়ে যাচ্ছি এখন ওই জায়গাতে। কিছু এই ধরনের সিস্টেম দেখো ব্যান্ড মেশিনটার, ওই একই কাটিংয়ের ডাইরেক্ট ব্যান্ড মেশিন হয় এটা, মানে একবার সুইচ দাবলে রিটার্ন হয়ে যায়, এটাতে একই সিস্টেমের ব্যান্ড মেশিন সেই ধরনের। খারাপ কাঁচরা মেশিনটাকে ওই ধারে করে আবার একটা খারাপ আবার একটা কাঁচরা মেশিন চলে আসছে, কিছু এই ধরনের দেখো। মানে এটা চলিচ্ছে আর ওটা মানে খারাপ হয়ে গেছিলো, এটা ব্যান্ড বন্ড হয়ে গেছে। নতুন আনেছিল 2024-এ মেশিনটা কিনেছিল, এক সাল বাদ দেখো কি হয়ে গেছে, একদম ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড ট্যান্ড করে খারাপ হয়ে গেছিল একদম। এক সালে শেষ একদম, এক সালেই এই অবস্থা, তাইলে ভাবো আমাদের ক্যাম্পে মানে কি এক সাল যাওয়া মানে বিশাল ব্যাপার একদম, এত কাম পারাপারি চড়ে। ওটা খারাপ হয়ে গেছে, ওটাকে এক সাইড করে দিয়েছে, ওটা ঠিক হবে তারপরে ওটাও লাগাবে কি রাখবে ওটা কোনো বলা যাবে না এখন, কোনো গ্যারেন্টি নাই। আর এই নতুন জ্যাকেটটা দিল, বলছে সুভাষ ভাই দেখলো চোখে পড়লো, তো বলছে আরে তোমারা জ্যাকেট তো বহুত পুরানা হো গয়া হ্যায়, তখন বলছে আ জানা হামারে রুম পে নয়া वाला ले जाনা, তখন দিল এটা। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, মানে ইউটিউবার ইউটিউবার বলে ডাকে সবাই আমাকে এখানে, কিছু এই ধরনের কাম কাজ হয়ে গেছে একদম। মানে বৈকাল 4টা 32 মিনিটে কিছু এই ধরনের লোক দেখো, সাই লেভেলের ম্যাক ম্যাক করে দিয়েছে আবার। আর হাওয়া চলছে দেখো, গাছগুলা লড়ছে, গাছের ডালগুলা কিছু এই ধরনের নারকেল গাছের ডাল, সেই লেভেলের হাওয়া দিচ্ছে। আর কাজ কাম চলছে কিছু এই ধরনের। এখানে জ্যাক ট্যাক ঢিলা হচ্ছে, টাইট হচ্ছে, আর এখানটাতে মাল বানাবানি চলছে কিছু এই ধরনের। আর আমরা মালগুলাকে বইছি, এগুলা মাল ব্যান্ড হয়ে গেছে এগুলা। হ্যাঁ, 5টা 19 মিনিটে আমরা মাল বইছি কিছু এই ধরনের মালগুলা দেখো অ্যাভারেজ। ওইদিকে ছোট থেকে এই ধারে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই মালগুলোকে আমরা চারজন মিলে বইছি, আর নকাল মানুষ চলে আসছে কাজ দেখবার জন্য কিছু এই ধরনের। আর নিচের দিকে কাজ চলেছে, দাগ মারামারি, পট্টি মারামারি, নিপা পোতা চলিচ্ছে নিচের দিকে, কিছু এই ধরনের কাজ কাম নিচের দিকে। আর আমাদের উপরে আমরা বহাবহি কাজ করছি এই কজনা কিছু এই ধরনের।
সেই লেভেলের কাজ করছে একদম, চলিচ্ছে মানে কি সেই লেভেলের কাজ চলিচ্ছে, ধামাকাদার একদম মাথা খারাপ করে দেওয়া, মানে শুধু বইতে থাকো বইতে থাকো। আর এখানটাতে ব্যান্ড হতে থাকবে হতে থাকবে, সেই ধরনের সিস্টেম কাম কাজের। সেই লেভেলের লুক লাগিচ্ছে এই জায়গাটা, আর সেই লেভেলের কাম চলিচ্ছে নিচের দিকে, একদম মাথা খারাপ কাম চলিচ্ছে আমাদের এখানে। আর নকার লোকগুলো আসে গল্প করছে ঠিকাদারের সারুর সাথে, যে এই ধরনের যে রাস্তাটা কোথায় যাবে, কিরকম কি বানবে না কি হাবি যাবি গল্প করছে। নকাল লোক তো জানো এটা ওটা গল্প করছে। আর সাহেবরা আসছিল কাজের সাইডে কাজ কাম দেখিতে, কিছু এই ধরনের কাজ কাম দেখে বেড়াচ্ছে, কোথায় কি কাজ চলছে না চলছে। সাহেবরা চলে গেল গাড়িটাতে করে, মন্টে কার্লোর সাহেব হয় এগুলা সব। সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার লুক কিছু এই ধরনের দেখো, সন্ধ্যা 7:30টার লুক কিছু এই ধরনের, চারিদিকে আলো ফুটে গেছে। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.